নিম্নমানের সামগ্রী দিয়ে পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরির অভিযোগ। দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানার উত্তর মোকামবেড়িয়া এলাকার ঘটনা। দীর্ঘদিন ধরে এলাকার রাস্তা খারাপ থাকায় এলাকার মানুষ রাস্তা তৈরির আবেদন জানিয়েছিলেন প্রশাসনের কাছে। সেই মতো রাস্তা তৈরির কাজও শুরু হয়েছিল, কিন্তু অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে এই রাস্তা তৈরি হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীর। শনিবার সকালে রাস্তা খুঁড়ে প্রতিবাদ জানান তারা। এলাকাবাসীর অভিযোগ, রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পে কোটি টাকার বেশি খরচা করে প্রায় 3.5 কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে এখানে, কিন্তু রাস্তায় পিচ ঠিক মতো দিচ্ছেন না ঠিকাদাররা।
ওর ওপর পিচ ফেলে দিচ্ছে। আজকে সকালবেলা আমরা এলাম, এগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার করতে গেলাম, বড় বড় চোখলা উঠছে। এই আমাদের আপত্তি, আমাদের রাস্তাটা আমাদের ভালো চাই।
তাহলে রাস্তা কি নিম্নমানের মাল দিয়ে তৈরি হচ্ছে?
হ্যাঁ, রাস্তায় পিচ ঠিক মতো দিচ্ছে না, মিক্সও ভালো হচ্ছে না, যে পিচের যে মিক্সটাও ভালো হচ্ছে না, রাস্তা উঠে যাচ্ছে।
আচ্ছা, মানে রাস্তা উঠে যাচ্ছে। আচ্ছা, এটা কি পথশ্রী রাস্তা
হ্যাঁ, পদ্মেশ্বর রাস্তা,
না জেলা পরিষদের, কোনটা?
পদ্মেশ্বর রাস্তা।
পথশ্রী রাস্তা।
হ্যাঁ,
কত দূর রাস্তা তৈরি হচ্ছে এটা?
আমাদের হালদাপাড়া থেকে মুজিবারের দোকান পর্যন্ত 3.5 কিলোমিটার রাস্তা।
আচ্ছা।
আস্তানের সমস্যাই তো চার করে করে মাল দিয়ে যাচ্ছে, চারদিকে তো সব তো ঝরে চলে যাচ্ছে। ইট এবার বাচ্চা কাচ্চা আমাদের কুচো কাচা বাচ্চা কাচ্চা আছে, ঘর থেকে ইট বের করে দেওয়া হয়েছে, যে 10-15টা 20টা ইট বের করে দেওয়া হয়েছে বাম্পারটা একটু বড় মোটা করার জন্য, তাও দিচ্ছে না।
হ্যাঁ, এমনি হাত দিয়ে দিয়ে উঠে যাচ্ছে,
মানে হাত দিলে পিছু
হাত দিয়ে দিয়ে পিচ উঠে যাচ্ছে। এই তো হাঁটলে তো ওই জন্য আমি আর দেখিনি, সব বাবুরা বলছে যে চোগলা উঠে যাচ্ছে, গাড়ি আসতে সব চোগলা, বড় বড় চোগলা উঠে গেছে।
হাঁটলে।
আবার এই তো এই রাস্তায় তো হয়েছে, আমরা আর কি বলবো, রাস্তা আমাদের ভালো হোক, এইটাই আমরা চাই।
দীর্ঘ 5 বছর ধরে রাস্তার বেহাল দশায় নাজেহাল এলাকাবাসী। রাস্তা নির্মাণের কাজ সঠিকভাবে হোক, আর্জি এলাকাবাসীর। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.